গতকাল দুপুরে ফুলিয়া ভাগীরথী নদীতে পাঁচ বন্ধু মিলে স্নান করতে নামে। তার মধ্যে জলে তলিয়ে যায় এক যুবক। উদ্ধার কাজে নেমেছিল বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা, কিন্তু অনেক চেষ্টার পরেও সন্ধান মেলেনি। অবশেষে আজ প্রশাসনের পক্ষ থেকে সকাল থেকে নামানো হয় NDRF দফতরের কর্মীদের। কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেলেও তলিয়ে যাওয়া যুবকের সন্ধান মেলেনি। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবকের নাম বকুল মণ্ডল, ডাকনাম রাহুল মণ্ডল, পেশায় ইলেকট্রিক মিস্ত্রি, বয়স আনুমানিক 25 বছর, বাড়ি ফুলিয়া প্রফুল্লনগর এলাকায়। সূত্রের খবর, এদিন শান্তিপুর থানার ফুলিয়া বয়রাঘাটে পাঁচজন বন্ধু মিলে ভাগীরথী নদীতে স্নান করতে নামে। স্নান করতে গিয়ে হঠাৎই তলিয়ে যায় এক যুবক। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশ প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দফতরকে। খবর পেয়েই তড়িঘড়ি ছুটে আসে ফুলিয়া পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা। উদ্ধার না হওয়ায় অবশেষে প্রশাসনের পক্ষ থেকে আজ নামানো হয় NDRF দফতরের কর্মীদের। 24 ঘন্টা পার হয়ে গেলেও যুবকের সন্ধান না মেলায় ভেঙে পড়েছে পরিবার।
গতকাল তোমার হচ্ছে বিপজ্জনক দপ্তর থেকে এসে কোনো উদ্ধার কার্য হয়নি। আর আজকে সকাল 8টার মধ্যে ওই যে জলে ডুবে গিয়েছিল যে ব্যক্তি, তো তার উদ্ধার কার্য আজকে সকাল 8টায়, আজকে 29 তারিখ, তোমার হচ্ছে NDRF দপ্তরের লোকজন খোঁজাখুঁজি করছে।
জানা গেছে কোথায় বাড়ি, কি নাম?
বাড়ি প্রফুল্লনগর নবলা অঞ্চলের বাসিন্দা হচ্ছে রাহুল মণ্ডল।
এই ঘাটটার নাম?
বয়রা কাঠগোলার মোড়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ প্রামাণিক,
আপনি স্থানীয় বাসিন্দা তো?
স্থানীয় বাসিন্দা।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।